বন্ধুরা, পাকিস্তানের Babar Azam, তাকেও এখনো কেউ ছাড়ছে না, মানে ওই ঠিক যেমন বিরাট কোহলিকেও কেউ ছাড়েনি। পাকিস্তানের সময়টা বেশ খারাপ যাচ্ছে। অস্ট্রেলিয়ায় তিন ম্যাচ টেস্ট সিরিজের প্রথম টেস্ট ম্যাচটা হারের পর কাল দ্বিতীয় টেস্ট ম্যাচটা একটা সময় মনে হচ্ছিল যে পাকিস্তান হয়তো একটা ইতিহাস লিখতে পারে। তার কারণ এর আগে পাকিস্তান আঠাশ বছর হয়ে গেছে বন্ধুরা অস্ট্রেলিয়ায় কোনো টেস্ট ম্যাচ জিততে পারেনি। আর কালকে একেবারেই একটা ক্লোজ ম্যাচ, মানে একটু বড় মার্জিনে হেরেছে, উনআশি রানে হেরে গেছে, কিন্তু একটা সময় মনে হচ্ছিল পাকিস্তান জিতে যাবে, মানে পাকিস্তানের জেতার কথা ছিল কালকের ম্যাচটা, যদি তারা একটু ধৈর্যশীল বা একটু ভালোভাবে ব্যাটিং করতে পারতো। কিন্তু হয়তো পাকিস্তানের ভাগ্য নেই, আঠাশ বছর হয়ে গেছে তারা অস্ট্রেলিয়ার মাটিতে এখনও কোনো টেস্ট ম্যাচ জিততে পারেনি। আর ওই একটাই জিনিস বন্ধুরা, ক্রিকেট ফ্যান মানে ভারত, বাংলাদেশ আর পাকিস্তান, এই তিনটে দেশে এমনই একটা দেশ বন্ধুরা, যখনই টিম খারাপ খেলে তখনই টিমের কোনো বড় প্লেয়ারকে তারা টার্গেট করে, যেমন Babar Azam. আমরা জানি Babar Azam একটা ওয়ার্ল্ড ক্লাস ব্যাটসম্যান, তার ফর্ম এখন ততটা ঠিক যাচ্ছে না অস্ট্রেলিয়ায় বা রিসেন্টলি বিদেশে তার যে টেস্ট রেকর্ডটা খুবই খারাপ। কিন্তু সেই Babar Azam যখন দ্বিতীয় টেস্টেও ফেল করলো তখন তাদেরই দেশের কিছু পাবলিক, মানে বন্ধুরা হয় কিছু কিছু পাবলিক হয় নিজের দেশেই, যখন আমার দেশে বিরাট কোহলি বা রোহিত শর্মা খারাপ খেলে তখনই তারা ঝাঁপিয়ে পড়ে তার উপর ট্রোলিং করতে। মানে নিজেদের তো ক্রিকেট খেলার যোগ্যতা নেই, নিজের পাড়ার টিমেও কোনোদিন সুযোগ পায় কিনা সন্দেহ, তার সত্ত্বেও বড় বড় খেলোয়াড়কে নিয়ে তারা ট্রোল করে, বাজে কথা বলে। আদৌ বন্ধুরা সেই Babar Azam যখন ওদের সামনে যদি কোনোদিন পড়ে, সেলফি নেওয়ার জন্য কিন্তু দৌড়ে যাবে। আমাদের কলকাতা ইডেন গার্ডেনে যখন Babar Azam এসেছিল তখন বন্ধুরা যারা বাবর আজমকে গালাগালি দিত তারাই পাকিস্তান টিমকে বা বাবর আজমকে দেখার জন্য এক একটা সেলফি নেওয়ার জন্য ইডেন গার্ডেনের সামনে প্র্যাকটিস ম্যাচে কয়েক হাজার হাজার লোক বাবর আজমকে দেখতে গিয়েছিল বা পাকিস্তান টিমকে দেখতে গিয়েছিল ইডেন গার্ডেনে এক ঝলক দেখার জন্য বাবর আজমকে। আমি জানি যে প্রত্যেকটা ক্রিকেট ফ্যান, মানে আমি ওদেরকে ক্রিকেট ফ্যান বলবো না, যারা প্লেয়ারদের নিয়ে বাজে বাজে ট্রোল করে তাদেরকে আমি একেবারেই ক্রিকেট ফ্যান বলবো না। তারা শুধু কখন সুযোগ খোঁজে বিরাট কোহলি, রোহিত শর্মা, Babar Azam এরা অফ ফর্মে যাবে আর এদেরকে নিয়ে ট্রোল করব। ক্রিকেট খেলার যোগ্যতা নেই, প্লেয়ারদের নিয়ে ট্রোল করে। বন্ধুরা এদের বলো, এদের কিন্তু ক্রিকেটের সাথে কোনো সম্পর্ক নেই, কারণ এরা জানে যে ক্রিকেটাররা কত পরিশ্রম করে, কত পরিশ্রম করে একটা ক্রিকেটার ভালো খেলার জন্য। ইচ্ছা করে কিন্তু কেউ খারাপ খেলে না। একটা সময় বিরাট কোহলিরও খারাপ সময় যাচ্ছিল, সেই Babar Azam কিন্তু পাকিস্তান থেকে বিরাট কোহলির জন্য একটা টুইট করেছিল, মানে এই খারাপ সময়টা তোমার পার হয়ে যাবে এমন বলে একটা টুইট করেছিল। তারপরেই কিন্তু বিরাট কোহলি একটা ভালো টাইমে চলে এসে বিশ্বকাপে রান করেছে বা কন্টিনিউ রান করে যাচ্ছে। Babar Azam এখন খারাপ ফর্মে যাচ্ছে অবশ্যই এটা ঠিক, কিন্তু একটা সময় আসবে যখন বাবর আজমও ভালো খেলবে। নো ডাউট Babar Azam একটা ভালো ব্যাটসম্যান, আর ট্রোল করা তো ওদের কাজ, ট্রোল করেই যাবে, ইগনোর। আর খারাপ টাইম চলছে, ভালো টাইম আসবেই।